আমরা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতা এসেছি, জামাত ইসলামকে তো আমরা কোনো প্রতিদ্বন্দ্বী ভাবি না।
চাঁপাইনবাবগঞ্জে এক মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীকে প্রতিদ্বন্দ্বী মনে করে না বলে মন্তব্য করেছেন বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ।
সেন্টার কমিটি গঠন উপলক্ষে আজকে
শুক্রবার বিকেলে সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের চাঁপাই গ্রামীণ সেচ প্রকল্প প্রাঙ্গণে ভোটকেন্দ্রের পরিচালনা কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি।
আমরা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতা এসেছি, জামাত ইসলামকে তো আমরা কোনো প্রতিদ্বন্দ্বী ভাবি না। কি ঠিক না বেঠিক বলছি বলেন? জামাত ইসলাম পাকিস্তানের ব্রিটিশ আমলে তাদের জন্ম, উনিশশো একচল্লিশ সালে পাকিস্তানে। এই উপমহাদেশে জামাত ইসলামের সেই রকম কোনো অস্তিত্ব নাই। কারণ জামাত ইসলামের আকীদা, জামাত ইসলামের যে কর্মকাণ্ড, এগুলো মুনাফিকিতে ভরপুর। জামাত ইসলামের নেতারা যদি আমার সাথে ডিবেটে বসতে পারেন, আমি যে কোনো সময় যে কোনো জায়গায় তাদের সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করতে প্রস্তুত।
তিনি আরও বলেন, অন্যায় জুলুম করে জনরোষের শিকার হয়ে একটি দল দেশ ছেড়ে পালিয়েছে, আরেকটি নতুন দল বিভ্রান্তি ও অপপ্রচার চালিয়ে নির্বাচনে ধোঁয়াশা সৃষ্টি করছে। জামায়াতের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতির দাবির সমালোচনা করে বিএনপির এই নেতা প্রশ্ন তোলেন।
তারা এখন বলছে যে পিআর পদ্ধতি না হলে নাকি নির্বাচন ভালো হবে না। পিআর পদ্ধতি করোনা আইন চালু হবে? পিআর পদ্ধতি মানে বাংলাদেশের মানুষ জানেই না পিআর কাকে বলে। পিআর কি জিনিস বাংলাদেশের সাধারণ মানুষ প্রতিবার ভোট হয়, যে ধানের শীষ থাকে, নৌকা থাকে, দাঁড়িপাল্লা থাকে, কাঁঠাল থাকে, বিভিন্ন রকম প্রতীক থাকে, সেখানে তারা যা ভোট দেয়। এখন বলছে পিআর প্রতীক না হলে নাকি দেশে সুষ্ঠু নির্বাচন হবে না।
সভায় আরও বক্তব্য রাখেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তসি, পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম, কৃষক দলের সদস্য সচিব তাসেম আলী ও স্থানীয় বিএনপি নেতারা।
সেই নেতার সেই আদর্শে আমরা দল করি।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার গোবরাতলায় বিএনপির এ মতবিনিময় সভায় নেতারা দাবি করেন, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি আবারও জনগণের রায়ই ক্ষমতায় যাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।